ছোট্ট বন্ধুরা, তোমরা ভূতের গল্প শুনতে খুব ভালোবাসো। আমি একটা তোমাদের ভূতের গল্প বলবো। একটা তিনতলা বাড়ি ছিল। সেই বাড়ির একতলায় অনেক লোক থাকতো, মানে চার পাঁচটা ফ্যামিলি থাকতো। দোতলায় যাদের বাড়ি তারা থাকতো। আর তিনতলার ছাদ ছিল বিশাল বড়, তারই একটা সাইডে আরও কিছু মানুষ থাকতো, ঘর ছিল, দালান ছিল তিনতলায়। তো আমি একদিনকে সন্ধেবেলায় ওই বাড়িতে যাব, আমার ওই তিনতলায় বন্ধু ছিল, তার কাছে যাব। এবার সিঁড়ি দিয়ে উঠে দোতলায় আসলাম, দেখলাম কি দোতলাটা অন্ধকার। তারপরে তিনতলায় উঠলাম, উঠে যখন ছাদ পেরিয়ে ওই দরজার সামনে দাঁড়িয়েছি, দেখি তালা। এইবার আমার আমার যখন মনে হলো যে এই এত বড় বাড়িতে পুরো বাড়িটা অন্ধকার আর আমি একা, আমার ভীষণ ভয় লাগলো। একটা ভীষণ ভয়ের শিহরণ, আমার সারা শরীর কেঁপে গেল। এবার একটা ঠান্ডা স্রোত যেন মানে শিরদাঁড়া দিয়ে নেমে গেল। হঠাৎ আমি চারিপাশে তাকিয়ে দেখি পুরো ছাদটা মানে অন্ধকার। ওই ছাদের একটা সাইড ছিল কার্নিশ ভাঙা, সেই ভাঙা জায়গাটাও একটা আলো জ্বলতো, কারণ ওখানে যাতে কেউ না যায়, পড়ে যায় এই ভয়ে। এইবার ওখানেও আলোটা বন্ধ, চারিদিক থমথমে অন্ধকার, আর গাছগুলো যেন আরও জমাট বাঁধা অন্ধকার হয়ে দাঁড়িয়ে আছে। আকাশ মানে আকাশটাও অন্ধকার লাগছে, তারাগুলো জ্বলজ্বল করছে। এইবার ওই যে কার্নিশটা ভাঙা ছিল ওইখান থেকে একটা চাপা গর্জন মতো আওয়াজ আসছে। আমি ওইদিকে তাকিয়ে দেখি একটা বিশাল মূর্তি কালো আমার দিকে ফিরে দাঁড়িয়ে আছে। এইবার আমি চারিপাশে তাকিয়ে কাউকেই দেখতে পাচ্ছি না, একদম শুনশান, যেন মনে হচ্ছে পরিবেশটা যে কিছু একটা ভয়ঙ্কর ঘটনা ঘটবে তার মুহূর্তের অপেক্ষা করছে। আমার তো বাঁচার লড়াই। এবার সমস্ত শক্তি সঞ্চয় করে আমি সিঁড়ির দিকে আসার চেষ্টা করছি, কিন্তু আমার পা সিঁড়ির দিকে আসছে না, ওই ভাঙা জায়গাটায় যাবার চেষ্টা করছি এবং আমিও যাচ্ছি, আর মনে হচ্ছে কিছু একটা যেন আমাকে ওই দিকেই আকর্ষণ করছে। এবার বাঁচার লড়াই, আমি সমস্ত শক্তি এক করে মানে সিঁড়িতে এসছি, আর সঙ্গে সঙ্গে আমার ঘাড়ে গরম নিঃশ্বাস লাগলো। সিঁড়ি দিয়ে নামার ক্ষমতা তখন আমার ছিল না। আমি সিঁড়ির ওপরে বসতে যাব, এমন সময় পেছন থেকে একটা বিশাল ধাক্কা। আমি জোরে গিয়ে সামনের ওই চাতালে, সিঁড়ির চাতালের দেয়ালে থাক সজোরে গিয়ে ধাক্কা মারলাম, ধাক্কা খেলাম। এইবার আমার মাথা ফেটে গেল, ঝরঝর করে রক্ত বেরোচ্ছে। ওইখানে একটা দুর্গা মায়ের মূর্তি ছিল, তার পায়ে প্রণাম করে আমরা যাতায়াত করতাম সিঁড়ি দিয়ে। সেই দুর্গা মায়ের চরণ একদম রক্তে ভেসে গেল।
আমি মায়ের মুখের দিকে প্রাণের আর্তি নিয়ে তাকালাম, কিন্তু দেখতে পেলাম না মাকে। আমার আর মূর্তির মধ্যেখানে কেউ দাঁড়িয়ে আছে আমার দিকে এক দৃষ্টে চেয়ে, মৃত্যুর পরোয়ানা। আমি দাঁড়িয়ে আছি বিমূঢ় হয়ে। এমন সময় আর একটা ধাক্কা, দুর্গা মায়ের মুখের দিকে তাকাবার চেষ্টা করলাম, দেখতে পেলাম না। এমন সময় সেই অশরীরী মূর্তি বিকট একটা অট্টহাস্য করে অদৃশ্য হয়ে গেল। আমি পড়ে গেলাম। মায়ের কাছে জীবন ভিক্ষা নিয়ে তাকালাম, তখন দেখতে পেলাম মাকে। জ্ঞান আসলো, দেখি আমি হসপিটালে, আমার মাথায় স্টিচ পড়েছে, রক্ত দেওয়া হচ্ছে, স্যালাইন দেওয়া হচ্ছে, কিন্তু আমি প্রাণে বেঁচেছি। কারণ সেই দিন ওখানে অনেক খড়ের ছোট ছোট খড় কেটে বস্তা ভরে রাখা ছিল, সেই বস্তার ওপর পড়েছিলাম, যার জন্যে প্রথমবার ধাক্কাতে আমার মাথা ফেটে গেছিলো, কিন্তু দ্বিতীয়বার আমার প্রাণ বেঁচেছে। এই ছিল আজকের ভূতের গল্প। এই গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর আমি এর পরের যে গল্পটা বলবো, একটা অশরীরী প্রেত অনুসরণ করছে সুযোগের অপেক্ষায়, যখন সুযোগ পেল কি অঘটন ঘটালো সেই গল্প তোমাদের শোনাবো।